আজ সকালের এই পৃথিবীর আলো চকর ঘুঘুর ঝলকানিতে অপার নীলিমা, আলোয় গভীরে আলোয় মিশে গিয়ে উরুগায়ের প্রদীপ জ্বালিয়ে নগরীদের মিনার জ্বালালো, ভাঙা খিলান, মৃত দেয়াল, অন্ধকারের খাত।
নরনারীর চোখে অকুল রাত, অন্তবিহীন প্রেম বেদনায় নিষ্ফলতার কালো। এসো অফুরন্ত সূর্য, আলোর ঈগল, জ্যোতির্ময়ী ফনা।
ইতিহাসের চেয়ে মানব ইতিহাসে আলোর প্রার্থনা। সকল বিরটি নিরপতিদের ধুলির চেয়ে ভালো এসো আলো।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, শুভ সকাল। জীবনানন্দ দাশের আজ সকালের আলো কবিতার আহ্বানের মতোই আলোকিত হোক আপনাদের সকাল। আশ্বিনের এই সুন্দর সকাল আমাদের সামনে এক দারুণ সম্ভাবনা নিয়ে দাঁড়িয়ে। প্রতিটি সকাল আসে নাগরিক জীবনে অপার সম্ভাবনা ও প্রাপ্তির হাতছানি নিয়ে। আজকের এই সকাল হয়ে উঠুক সকলের জন্য অনাবিল আনন্দের। এই প্রত্যাশা রেখে আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে Provati ম্যাগাজিন মহানগরের আজকের আয়োজনে।
বন্ধুরা, প্রতিটি সকাল যেমন দারুণ সম্ভাবনা নিয়ে আসে আমাদের জীবনে, তেমনি বর্তমান বাংলাদেশ দারুণ এক সম্ভাবনার আলোকবর্তিকা নিয়ে আমাদের আশাবাদী করছে। পাঁচ জুন সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে জারি করা পরিপত্র অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায়ের মাধ্যমে এর প্রতিবাদে সারা দেশের শিক্ষার্থীরা বিক্ষিপ্তভাবে প্রতিবাদ জানাতে থাকে। পরে পহেলা জুলাই থেকে কোটা সংস্কারের লক্ষ্যে চার দফা দাবিতে লাগাতার কর্মসূচির ঘোষণা দিলে প্রতিবাদ ব্যাপক আকার ধারণ করে।
জুলাইয়ের প্রথম দিকে বিক্ষোভ, মানববন্ধন, গণপরিবহন বন্ধন, মহাসড়ক অবরোধ, পদযাত্রা, স্মারকলিপি প্রদানের মাধ্যমেই তাদের কর্মসূচি সীমাবদ্ধ ছিল। তবে শিক্ষার্থীদের দাবির বিপরীতে অনমনীয় অবস্থান নেন সদ্য সাবেক প্রধানমন্ত্রী সহ সরকারের দায়িত্বশীল মন্ত্রী, এমপিরা। তৎকালীন সরকারের দায়িত্বহীন, দাম্ভিক ও অবজ্ঞাপূর্ণ এসব মন্তব্য শিক্ষার্থীদের মাঝে ক্ষোভের সঞ্চার করে। দাবি আদায়ে বাংলা ব্লকেড কর্মসূচির মধ্য দিয়ে সারা দেশ অচল করে দেন তরুণরা।
অবস্থা বেগতিক হতে থাকে ষোলোই জুলাই পুলিশের গুলিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ নিহত হওয়ার পর থেকে।
আন্দোলনকারীদের উপর সরকারের ব্যাপক দমন পীড়ন ও হত্যার প্রতিবাদে কমপ্লিট শাটডাউন কিংবা সর্বাত্মক অবরোধ এর মতো কর্মসূচি ঘোষণা করা হয়। এরপর থেকে যতই দিন যায় ততই বাড়ে লাশের মিছিল। সেই সঙ্গে নিয়ন্ত্রণ হারাতে থাকে তৎকালীন সরকার। ক্রমেই এই আন্দোলনে যুক্ত হতে থাকে ছাত্রদের অভিভাবক সহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠনগুলো। শত শত শিক্ষার্থীরা মৃত্যুর জন্য প্রথমে সরকারের দায়িত্বশীল মন্ত্রীদের পদত্যাগের দাবি একটা সময় সরকারের পতনের এক দফা কর্মসূচিতে পরিণত হয়।
সবশেষে গত পাঁচই আগস্ট এক দফা দাবির অংশ হিসেবে লং মার্চ টু ঢাকা কর্মসূচিতে অংশ নিয়ে সারা দেশ থেকে লাখো লাখো ছাত্র জনতা তৎকালীন প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন অভিমুখে যাত্রা করলে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন স্বৈরাচারী শাসক। বাংলার আকাশে উদয় হয় নতুন সম্ভাবনার সূর্য।
বন্ধুরা, কিন্তু যাদের আত্মত্যাগে এ নতুন অরুণ নতুন দিনের পথ দেখানো, তাদের কথা তো কিছুতেই ভুলে যাবার নয়। বৈষম্য বিরোধী আন্দোলনে আত্মোৎসর্গকারী ছাত্র জনতাকে স্মরণে রেখে এদেশকে নতুন করে সাজাতে সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। এই হোক আমাদের আজকের অঙ্গীকার।
আমাদের ছাত্র জনতা, আমাদের ছাত্র জনতা, আমাদের ছাত্র জনতা, তারা হারেনি তো কোনো কালে। বিজয়ের এক ইতিহাস তৈরি হলো দু হাজার চব্বিশ সালে। আমাদের ছাত্র জনতা, তারা হারেনি তো কোনো কালে। বিজয়ের এক ইতিহাস তৈরি হলো দু হাজার চব্বিশ সালে। উঠে পড়ে লেগেছিল দেশ বাঞ্ছালে, সময় দিয়েছে চর তাদেরই গালে। উঠে পড়ে লেগেছিল দেশ বাঞ্ছালে, সময় দিয়েছে চর তাদেরই গালে।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এবারে জানিয়ে দিচ্ছি আজকের মহানগরের আয়োজনে কি কি থাকছে আপনাদের জন্য। আজ থাকছে ঢাকা মহানগরের বিভিন্ন বিষয়ে সচেতনতামূলক পর্ব, ভালো থাকুক আমার ঢাকা।
স্বাস্থ্য বিষয়ক পরামর্শ শুনতে পাবেন সুস্থ থাকুন পর্বে।
হ্যাঁ বন্ধুরা, থাকবে সমসাময়িক বিষয় নিয়ে স্পট রিপোর্টিং, শুভযাত্রা এবং গান।
বন্ধুরা, আমাদের প্রাণের শহর ঢাকায় রয়েছে চারশো বছরের ঐতিহ্যমণ্ডিত ইতিহাস। প্রশাসনিকভাবে এটি ঢাকা বিভাগেরও এবং জেলার প্রধান শহর। ভৌগোলিকভাবে এটি বাংলাদেশের মধ্যভাগে বুড়িগঙ্গা নদীর উত্তর তীরে একটি সমতল অঞ্চলে অবস্থিত। ঢাকা দক্ষিণ এশিয়ায় মুম্বাইয়ের পরে দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক শহর। ভৌগোলিকভাবে ঢাকা একটি অতি মহানগরী বা মেগাসিটি। ঢাকা মহানগরীর মোট জনসংখ্যা চার কোটি বিয়াল্লিশ লাখ পনেরো হাজার একশো সাত জন, যা দেশের মোট জনসংখ্যার প্রায় এগারো ভাগ। জনসংখ্যার বিচারে ঢাকা দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বৃহত্তম শহর। বিপুল জনগোষ্ঠী ঢাকা মহানগরীর একটা বড় অংশ প্রবীণ। জুলাই গণ অভ্যুত্থানের পরে গঠিত জনবান্ধব এই সরকার সকলের অংশগ্রহণের মাধ্যমে একটি বৈষম্যহীন নাগরিক সুবিধায় ঢাকা শহর উপহার দেওয়ার চেষ্টা করে যাচ্ছে, যেখানে প্রবীণ নাগরিকদের জন্য থাকবে বিশেষ সুবিধা।
শ্রোতা বন্ধু, শেলি সেনগুপ্তের রচনায় তিলোত্তমা ঢাকা প্রবীণের ঢাকা শীর্ষক নিবন্ধ শুনব এখন মাহমুদা আক্তার রাখির উচ্চারণে।
আজ যে শিশুটি মায়ের কোল আলো করে জন্মগ্রহণ করল, একদিন সে প্রবীণ হবে। এটি শুধু সময়ের ব্যাপার। আবার আজ যিনি প্রবীণ, সমাজকে তিনি অনেক কিছু দিয়ে এই অবস্থায় এসেছেন। তাদের মনন, মেধা ও কর্মদক্ষতাকে সমাজের উন্নয়নের কাজে প্রয়োগ করেছেন। আমরা আজ আধুনিক সমাজে বসবাস করছি, তা কিন্তু প্রবীণদেরই অবদান। এখন ভাবার সময় হয়েছে, আমরা কি তাদের সেই কর্মযজ্ঞের যথাযথ মূল্যায়ন করতে পারছি? কোনো প্রবীণ কি আমাদের সমাজে অবহেলিত হচ্ছেন? প্রতিদিন সকালে আমরা যখন কর্মস্থলের দিকে যাত্রা করি, তখন বেশ কিছু ভিক্ষুক আমাদের পথ রোধ করে দাঁড়ায়। প্রতিটি সিগন্যালে তারা হাত পেতে দাঁড়িয়ে থাকে অসহায়ভাবে। আমরা কেউ কেউ দয়া পরবশ হয়ে কিছু কিছু দান করে থাকি, তাতে আমরা সাময়িক পরিতৃপ্তি লাভ করি, কিন্তু এটি কখনোই স্থায়ী সমাধান নয়। প্রবীণদের জন্য আমাদের আরো অনেক কিছু করার আছে। আজকাল মানুষের গড় আয়ু বৃদ্ধি পেয়েছে, তাই আমাদের সমাজে প্রবীণদের সংখ্যা বাড়ছে, বাড়ছে একাকিত্ব। তাদের সময় দিতে হবে, দিনের কিছুটা সময় তাদের সাথে কথা বলতে হবে, হাসি আনন্দে ভরিয়ে রাখতে হবে। তারা নিজেরা যেন একসাথে আনন্দময় সময় কাটাতে পারে, সেজন্য আমাদের তিলোত্তমা ঢাকার পার্কগুলোর একটি নির্দিষ্ট কর্নার রাখতে হবে প্রবীণদের জন্য। সকালে ও বিকালে হাঁটার জন্য পার্কে প্রবীণদের জন্য আলাদা ওয়াকওয়ে রাখা যায়।
প্রবীণরা যেন স্বল্প খরচে এবং সহজে চিকিৎসা সেবা নিতে পারেন সেজন্য হেলথ কার্ড চালু করা যায়। অন্যদের চেয়ে কম সময়ে বিশেষজ্ঞ চিকিৎসকদের সাক্ষাতের সুযোগ করে দিতে হবে। সকল হাসপাতালে দরকার প্রবীণ জরুরি বিভাগ। সরকারি বেসরকারি হাসপাতালগুলোতে যেন হাই কমোডযুক্ত টয়লেট থাকে সে বিষয়েও খেয়াল রাখতে হবে। যাতায়াতের ক্ষেত্রে প্রবীণদের আলাদা কোনো আসন বরাদ্দ নেই, নেই আলাদা টিকিট কাটার ব্যবস্থা। তাদের এই সমস্যা সমাধান থেকে মুক্ত করার জন্য আমাদের সামাজিকভাবে সচেতন হতে হবে। প্রতিটি বাহনেই রাখতে হবে প্রবীণ আসন, লিফটে তাদের অগ্রাধিকার দিতে হবে। এটি আমাদের নিজস্ব উদ্যোগে করতে হবে। দেশের প্রতিজন প্রবীণের জন্য বয়স্ক ভাতার ব্যবস্থা রাখা যায়, তাহলে আমাদের দেশের কোনো প্রবীণই কারো মুখাপেক্ষী হবে না। আমাদের তিলোত্তমা নগরী ঢাকার পথে প্রান্তরে কারোর সামনে আর কোনো প্রবীণের হাত ভিক্ষার জন্য প্রসারিত হবে না। প্রবীণদের মুখে থাকবে সম্মানসূচক হাসি। ঢাকার সিগন্যালগুলো হয়ে উঠুক বয়স্ক ভিক্ষুক মুক্ত, এমন প্রত্যাশা আমরা করতেই পারি। আমরা চাই আমাদের প্রাণের শহরে যেন কোনো বৃদ্ধ বা বৃদ্ধা অর্থ কষ্টে পথে নেমে না আসে। আমাদের ঢাকা হোক প্রকৃতপক্ষেই সুন্দর ঢাকা। মনে রাখা দরকার, সবার আগে পরিবার হতে হবে প্রবীণ বান্ধব। পরিবার ও পরিবেশ যদি প্রবীণ বান্ধব না হয় তাহলে সমাজে অনিয়ম চলে আসে এবং এই অনিয়ম ধারাবাহিকভাবে চলতে থাকে। সময়ের সঙ্গে এগিয়ে যাওয়া বার্ধক্যকে আমরা রোধ করতে পারি না, কিন্তু একটি সুনির্দিষ্ট সময় পর্যন্ত আমরা স্বাস্থ্যকে সহনশীল মাত্রায় বেঁধে রাখতে পারি। এজন্য প্রয়োজন প্রবীণ ব্যক্তি, তার পরিবার, সমাজ কাঠামো এবং রাষ্ট্রীয়ভাবে প্রবীণ স্বাস্থ্য সুরক্ষায় কার্যকর পদক্ষেপ গ্রহণ করা। প্রবীণ বান্ধব সমাজ গঠনে সচেতনতা বৃদ্ধি করা খুব জরুরি, আর এজন্য এগিয়ে আসতে হবে তরুণদেরই। তরুণরাই পারে সমাজের সব ধরনের সমস্যা সমাধান করে একই সঙ্গে এর সমাধানও করতে। তরুণরা যদি উপলব্ধি করতে পারে তারাও একদিন প্রবীণ হবে, তবেই তাদের পক্ষে প্রবীণ বান্ধব সমাজ প্রতিষ্ঠা করা সহজ হবে। এমন একটি সমাজ গড়ে তোলার মাধ্যমে মূলত নিজেদের ভালো থাকার ব্যবস্থাই হয়ে যাবে। তাছাড়া প্রবীণদের সাথে আনন্দঘন সময় কাটাতেও হবে, তাদের দিনগুলো হাসি আনন্দে ভরিয়ে তুলতে হবে।
বন্ধুরা, আপনারা শুনছেন Provati ম্যাগাজিন অনুষ্ঠান mahanagar. সরাসরি প্রচার হচ্ছে Bangladesh Betar ঢাকা থেকে। সুরে সুরে শোনাবো এবার দেশের গান। ফেরদৌস হোসেন ভূঁইয়ার কথায় এস এম আব্দুল আওয়ালের সুরে দিলশাদ নাহার কণার কণ্ঠে শুনব একটি দেশের গান।
এনে দাও রাঙা মাটির ঘ্রাণ, প্রাণ জুড়ানো মন ভরানো হারানো মাঝের গান, আমাকে দাও এনে দাও রাঙা মাটির ঘ্রাণ। দু চোখ জুড়ে রাখবো ধরে কৃষ্ণ চূড়ার সারি, দেখবো ঘুরে সবুজ ছায়ায় পাখ পাখালির বাড়ি। হো দু চোখ জুড়ে রাখবো ধরে কৃষ্ণ চূড়ার সারি, দেখবো ঘুরে সবুজ ছায়ায় পাখ পাখালির বাড়ি। দেখবো আমি মরা গাঙে ডাকছি সুখের বান, প্রাণ জোড়ানো মন ভরানো হারানো মাঝের গান, আমাকে দাও এনে দাও রাঙা মাটির ঘ্রাণ। মায়ের কোলে মায়ের বলে শান্তি নেব খুঁজে, মাঠের বাঁশির সুরটি শুনে নেব যে সুখ বুঝে। মায়ের কোলে মায়ের বলে শান্তি নেব খুঁজে, মাঠের বাঁশির সুরটি শুনে নেব যে সুখ বুঝি। কোথায় আছে এমন মায়া, মনের স্নেহের টান, প্রাণ জুড়ানো মন ভরানো হারানো মাঝের গান। আমাকে দাও এনে দাও রাঙা মাটির ঘ্রাণ, প্রাণ জুড়ানো মন ভরানো হারানো মাঝের গান। আমাকে দাও এনে দাও রাঙা মাটির ঘ্রাণ, আমাকে দাও এনে দাও রাঙা মাটির ঘ্রাণ।
প্রিয় শ্রোতা, সুখী সুন্দর জীবন যাপনের জন্য সুস্থতার কোনো বিকল্প নেই। স্বাস্থ্যই সকল সুখের মূল। স্বাস্থ্য ভালো না থাকলে মনও ভালো থাকে না। সুস্থ দেহ সুন্দর মন, এটি একটি প্রবাদ বাক্য যা সবসময় সত্য বলে প্রমাণিত। এবারে সুস্থ থাকুন পর্বে স্বাস্থ্য বিষয়ক পরামর্শ শুনব ডাক্তার রাশিদ মাহমুদ খানের কণ্ঠে।
প্রিয় শ্রোতা, আজকে আমরা কথা বলবো চুল পড়া নিয়ে। চুল পড়ার অনেক কারণ, চুল পড়া নিয়ে সবাই চিন্তিত। একটা বয়সে এসে অনেকেরই চুল পড়ে যায়, কারো কারো বংশগত প্রভাব থাকে। আবার আজকাল আমরা দেখছি টিনেজার, ছোট ছোট ছেলেমেয়েদেরও চুল পড়ে যাচ্ছে। কারণ কি? কারণ হচ্ছে অনেকগুলো আমরা যেগুলো চিন্তা করছি। একটা হচ্ছে ফুড হ্যাবিট, যেটা হচ্ছে তারা প্রচুর ফাস্টফুড খাচ্ছে, তারা সবজি খায় না, তারা ভেজিটেবল খায় না, তারা ফল ফ্রুটস খায় না। যে ভিটামিনগুলো লাগে আমাদের চুলের জন্য সব কিছুই লাগাচ্ছে, সব ভিটামিন। অনেকে মনে করেন শুধু ভিটামিন ই খেলে বোধহয় চুল ভালো হয়, আসলে আমাদের চুলের জন্য অনেক ধরনের ভিটামিন লাগে, তার সাথে প্রোটিন লাগে, কার্বোহাইড্রেট লাগে, ফ্যাট লাগে, সবই লাগে আমাদের চুলের জন্য। সুতরাং চুলকে ভালো রাখতে একটা ভালো ফুড হ্যাবিট তৈরি করতে হবে। অনেকে আছে অনেক কিছু মাখেন চুলের মধ্যে, চুলে জেল দেন, তারপরে চুলে হিট দেন, চুলকে স্ট্রেট করেন, অনেক কিছু করেন চুলের চুলের ফ্যাশন করার জন্য। এগুলো কিন্তু চুলের স্বাস্থ্য খারাপ করে ফেলে এবং চুল কিন্তু ভেঙে চুরে পড়ে যায়। এগুলো হচ্ছে। আরেকটা মেজর কারণ হচ্ছে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি। আমরা আজকাল আর বেশি সূর্যের মধ্যে থাকি না, আমরা গাড়িতে থাকি, এসিতে থাকি, ঘরে থাকি, রোদে সান এক্সপোজার আমাদের খুব বেশি হয় না, তাতে আমাদের শরীরে ভিটামিন ডি ডেফিসিয়েন্ট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আমাদের চুল পড়া বেড়ে যায়। তাহলে মনে রাখতে হবে আমাদের যদি সকালবেলা কিছুক্ষণ রোদ পোহাই তাহলে চুল পড়া কমে যাবে। এগুলো হচ্ছে সাধারণ কারণ। মনে রাখতে হবে প্রতিদিন একশো থেকে একশো পঞ্চাশটা চুল পড়া নর্মাল পড়বে এবং সে চুল গজাবে।
তাহলে এরকম একটা চুল পড়া নিয়ে খুব বেশি চিন্তিত হওয়ার কিছু নাই। এছাড়া আরও অনেক কারণে চুল করতে পারে, যেমন একটা সার্জারি গেলেন আপনি, খুব ইমার্জেন্সিতে আছেন, কোনো একটা টেনশন আছেন, কোনো একটা রোগ হলো, বড় ধরনের জ্বর হলো, সেক্ষেত্রে কিন্তু চুল পড়তে পারে। তবে মনে রাখতে হবে এই চুল কিন্তু আবার গজাবে। মেয়েদের ক্ষেত্রে যখন বাচ্চা হওয়ার পরে চুল পড়তে পারে, এ নিয়ে অনেকেই চিন্তিত থাকেন। সেক্ষেত্রে মনে রাখতে হবে যখন চুলটা পড়বে সেই চুলটা কিন্তু গজাবে, সুতরাং এত ভয় পাওয়ার কোনো কারণ নাই। তাছাড়া অন্যান্য কারণ যেমন প্যাথোলজিক্যাল কারণে আরও চুল পড়ে, গোল গোল হয়ে চুল পড়ে যায়, অনেকে বলে টাক পোকা খেয়েছে, আসলে সেরকম কোনো পোকা নেই, এটা ভিতর থেকেই হচ্ছে এবং সেক্ষেত্রে কিন্তু আমাদের বিশেষজ্ঞ চিকিৎসা পরামর্শ নিতে হবে। তারপর আছে বংশগত চুল পড়া, যেটা হয়, যেটা দেখা যাচ্ছে বংশে আছে চুল পড়ে যাচ্ছে। এখন যেটা মনে রাখতে হবে যে চুল পড়ার কারণ যাই হোক, অনেক কারণে চুল পড়তে পারে, অনেক ক্ষেত্রে ওষুধ খেয়ে চুল পড়তে পারে, যেমন অ্যান্টি ক্যান্সার ড্রাগ হলে চুল পড়তে পারে। তবে চুল পড়ার খুব ভালো চিকিৎসা আছে, আমরা অনেক কিছু এখন করতে পারি। যদি তার ভিটামিন ডেফিসিয়েন্সি থাকে আমরা ভিটামিন ডেফিসিয়েন্সি কভার করতে পারি। তাছাড়া যদি একেবারেই ওষুধ দিয়ে কোনো কাজ না হয় তাহলে নতুন একটা ট্রিটমেন্ট আছে যেটাকে আমরা বলি পিআরপি, প্লেটলেট রিচ প্লাজমা। আমরা শরীর থেকে একটু রক্ত নিয়ে আমরা ওই গ্রোথ ফ্যাক্টর সেপারেট করে চুলের গোড়া গোড়া দিয়ে দিলে চুলকে খুব ভালো গজাতে পারে। আর কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যদি চুলের গোড়া মরে যেয়ে থাকে সেখানে কিন্তু চুল গজাতেই চায় না। সেক্ষেত্রে আমরা যেটা করে থাকি হেয়ার ট্রান্সপ্লান্ট। হেয়ার ট্রান্সপ্লান্ট এখন হচ্ছে আমাদের বাংলাদেশে হচ্ছে। আমরা খুব সুন্দরভাবে আপনার পাশে থেকে যে চুলগুলো পড়ে না, পাশ থেকে এবং পিছন থেকে, ইভেন যাদের পাশে এবং পিছনে চুল কম সেখানে আমার শরীর থেকেও কিন্তু লোম আছে, সেখান থেকে কিন্তু সেই চুলগুলো নিয়ে আমরা মাথায় লাগিয়ে দিতে পারি খুব সুন্দরভাবে। তবে মনে রাখতে হবে হেয়ার ট্রান্সপ্লান্ট হচ্ছে একটা it will give a cosmetic appearance, দেখতে আপনার ভালো লাগবে। আপনি যদি আগের মতো ঘন কালো চুল চান ব্যাপারটা সেরকম না, তবে অনেক যদি ভালো কয়েকটা সেশনে মাল্টিপল সেশনে আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করতে পারি তাহলে কিন্তু খুব সুন্দর আপনার চুলের সমস্যার সমাধান আমরা করতে পারি।
এতক্ষণ সুস্থ থাকুন পর্বে স্বাস্থ্য বিষয়ক পরামর্শ শুনলেন ডাক্তার রাশেদ মোহাম্মদ খানের কাছ থেকে। বন্ধুরা, একটি নগর অনেকটা মানব জীবনের মতোই সচল। নগরকেও মানব জীবনের মতো প্রতিনিয়ত সংগ্রামের মধ্য দিয়ে উন্নত হতে হয়। উন্নত অর্থ অনেক কিছুই হতে পারে, তবে নগর উন্নয়নের সঙ্গে যুক্ত থাকে অর্থ, জ্ঞান ও বিজ্ঞানের চর্চার অগ্রগতি। পরিবেশ, জলবায়ু পরিবর্তন ও মান বিবেচনায় রেখে নগরের ভৌত ও সংস্কৃতিগত শ্রীবৃদ্ধি এবং সর্বোপরি সব উৎপাদন শক্তি ও সম্পদের পরিকল্পিত ও সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করতে পারা। নগরীর নতুন স্বপ্নে বিভোর এখন নবীন প্রাণ। এই তরুণদের কথাই আমরা শুনব আজকের নগর পরিক্রমা পর্বে। পর্বটির গবেষণা গ্রন্থনা ও সাক্ষাৎকার গ্রহণে রয়েছেন মামুনুর রশিদ।
কোটা সংস্কারের দাবিতে ছাত্রদের আন্দোলন গণ অভ্যুত্থানে রূপ নিলে পাঁচ আগস্ট সরকার প্রধান পদত্যাগে বাধ্য হন। এরপর উদ্ভূত পরিস্থিতিতে স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে আসে শিক্ষার্থী ও স্থানীয় জনগণ। তাদের সহযোগিতায় সচল হয় রাজধানী সহ সারা দেশের সড়কপথ। রাস্তায় তারা দায়িত্ব পালন করেছেন। আমার সামনে কয়েকজন আছে, তার সাথে কথা বলবো। আচ্ছা, প্রথমেই আপনি আমাকে একটু বলেন যে কেন রাস্তায় আপনারা এই দায়িত্ব পালনে এগিয়ে এলেন?
যেহেতু আমরা সরকারকে পতন করলাম বা সরকারকে দেশ থেকে ত্যাগ করলাম, যখন ট্রাফিক পুলিশ বা শৃঙ্খলা মানার জন্য কেউ ছিল না, তখন আমাদের ব্যক্তিগত থেকে আমাদের মনে হলো যে দেশকে এভাবে বিশৃঙ্খল অবস্থায় না রেখে একটা শৃঙ্খলা বজায় রাখা উচিত। এজন্য আমরা ট্রাফিক আইনটা নিজের হাতে নিয়েছিলাম।
অনেক ধন্যবাদ। অনেক রোদ ছিল তো, গলা শুকিয়ে যায়নি, তখন কি করেছেন?
হ্যাঁ, গলা শুকিয়ে ছিল, রোদও ছিল, কিন্তু অনেক মানবতা দেখাইছে অনেকে, অনেকে পানি দিল, কেক দিল, বিভিন্নভাবে তারা সাহায্য করেছে। তাদের ওইটাও, ওটার জন্য আমরা অনেক ধন্যবাদ।
এক্সপেরিয়েন্সটা কি হয়েছে, অভিজ্ঞতা থেকে একটু বলা যায়?
পার্সোনালি খুব মানে নিজের নিজ উদ্যোগ থেকে আমি গিয়েছিলাম, আলাদা কোনো আমার কোনো মোটিভ ছিল না। আমি দেখেছি তখন ট্রাফিক পুলিশ ছিল না, সব কিছু বিশৃঙ্খল হয়ে যাচ্ছিল আবার। তো দেশকে একটা শৃঙ্খলাবদ্ধ অবস্থায় রাখার জন্যই আমি মূলত গিয়েছিলাম এবং এক্সপিরিয়েন্স খারাপ ছিল না, কারণ রাস্তায় যখনই আমি ছিলাম তখনই আশেপাশে থেকে অনেক অনেক আমাদের অনেক হেল্প করেছে, অনেক হেল্প করেছে।
সাপোর্ট কি ধরনের পেয়েছেন?
আমাকে আমার বাসা থেকে অনেক ভালোই সাপোর্ট দেওয়া হয়েছিল। আমাদের সবাইকে আমার বাবা বলেছিল যে যতটুকু পারি আমরা যাতে সবগুলো করতে পারি, তাই আমার সাপোর্ট অনেক ভালোই ছিল।
সেই চালকদের উদ্দেশ্যে আপনারা কি বার্তা দিয়েছেন?
যেহেতু বিভিন্ন ধরনের ট্রাফিক কাজ আছে, সব তো আমরা প্রফেশনালি জানি না, নিজের থেকে যতটুকু করতে পেরেছি, যেমন রিক্সাওয়ালাদেরকে যেই রাস্তা দিয়ে চলার কথা, যেভাবে চলার কথা ওইভাবে বলতে পেরেছি। আবার বিভিন্ন ধরনের বাস চালক যারা উল্টাপাল্টাভাবে চালায় তাদেরকে আমরা সাবধান করতে পেরেছি।
আমাদের এখন কি করণীয়?
জি, এখন আমাদের উচিত মানে ট্রাফিক পুলিশ আঙ্কেলরা যতটুকু করছে আমাদের উচিত তাদের সহযোগিতা করা। আমাদের সহযোগিতা ছাড়া অ্যাকচুয়ালি এটা পসিবল না সব কিছু ঠিকঠাক হওয়া। আমাদের উচিত আমাদের নিয়ম মেনে চলা এবং ট্রাফিক পুলিশ আঙ্কেলরা ওদের জায়গা থেকে ঠিক আছে।
ঢাকা শহরের যাত্রীবাহী বাসগুলো আগে ছিল স্বেচ্ছাচারী, মানত না কোনো নিয়মকানুন। বাস স্টপেজ ছাড়াও মাঝে রাস্তায় গাড়ি থামিয়ে নিত যাত্রী। একই রাস্তায় বেপরোয়াভাবে চলে রিক্সা, সিএনজি, বাস, ব্যক্তিগত যান, মোটরবাইক ও অ্যাম্বুলেন্স। কিন্তু শিক্ষার্থীদের নিয়ন্ত্রণে রিক্সাও চলতে শুরু করেছে লেন মেনে।
আমি আবুল বাশার নিবিড়, বিএনসিসি প্লাটুনের প্লাটুন কমান্ডার হিসাবে দায়িত্বপ্রাপ্ত হিসাবে আছি। আমাদের বাংলাদেশের যে পাঁচই আগস্টের পর পরিবেশ হঠাৎ করেই পরিবর্তন আসলো, তখন উদ্ভূত পরিস্থিতিতে আমার প্লাটুনের সকল সদস্য এবং আমার অন্য অন্য যে গ্রুপগুলো আছে, স্কাউট বা রোভার স্কাউট, গার্লস গাইড, এরা সবাই মিলে আমরা আমাদের মিরপুর রোডে, বিশেষ করে কলেজ গেট থেকে সংসদ ভবন পর্যন্ত আমরা ট্রাফিক দায়িত্বগুলো পালন করেছি এবং নিষ্ঠার সাথে, সততার সাথে আমার সকল ক্যাডেটগুলো, বিএনসিসি ক্যাডেটরা সবাই দায়িত্ব পালন করেছে।
ভাই, আপনার নামটা, পরিচয়টা?
আমি ক্যাডেট ফারদিন জামান খান। ট্রাফিক যে কার্যক্রমটা, এটা আমরা মানে সচল রাখার জন্য, যে কোনো ধরনের যেন রাস্তায় যানজট সৃষ্টি না হয়, কোনো জনভোগান্তি সৃষ্টি না হয়, যেন মানে স্বাচ্ছন্দ্যে গাড়ি ঘোড়া চলতে পারে, সেই জন্য আমরা আমরা চেষ্টা করে গেছি, ট্রাফিক আইনগুলো মেনে চলার চেষ্টা করে গেছি, জনগণকে ট্রাফিক আইন সম্পর্কে সম্বন্ধে জানানোর চেষ্টা করেছি।
আমরা এখনও নিজেকে দেখতে পারি যে আরে আমি তো এখানে দাঁড়িয়ে ট্রাফিকগুলো কন্ট্রোল করেছিলাম, এখানেই দাঁড়িয়ে আমি কত কষ্ট করে ট্রাফিকগুলো খুব সুন্দরভাবে পরিচালনা করেছিলাম, কত মানুষ আমাকে এখানে বাহবা দিয়েছিল। সেই রাস্তাগুলো দিয়ে গেলে এখনও নিজের বুকে জিনিসটা লাগে যে আমি এত সুন্দরভাবে জিনিসটা কাজ করতে পেরেছি, আমি এই জিনিসের একটা অংশ হতে পেরেছি, নিজের প্রতি অনেক গর্ববোধ হয়।
আর এমনি কোনো ঘটনা আপনার কাছে মনে হয় যেটা বলা যায় আমাদের শ্রোতাদেরকে?
আমি প্রথমে একটা দিয়ে শুরু করি। আমরা যখন ট্রাফিক কন্ট্রোলে ছিলাম, একজন বৃদ্ধা মহিলা, তিনি ঢাকা শহর ঠিক মতন চিনেন না। তিনি প্রথমে আমার কাছে এসেছেন, আমার ক্যাডেট ড্রেস দেখে তিনি বুঝতে পেরেছেন যে আমি হয়তো কোনো দায়িত্বে রয়েছি। তিনি আমাকে বললেন যে বাবা আমি মিরপুর এগারো যাব, কিন্তু আমি তো কিছু চিনি না। তখন আমি সুন্দর করে আমার জায়গাটা আরেকজনকে বুঝিয়ে দিলাম যে আপনি এই জায়গাটা একটু দেখেন। আমি ওনাকে নিয়ে সুন্দর করে একটা বাসে উঠিয়ে দিলাম।
ভাই, আপনার নামটা, পরিচয়টা?
আমি ক্যাডেট কর্পোরাল মাহাতাব আয়ুব। আমাদের প্লাটুনটা বর্তমানে রমনা রেজিমেন্ট তিন বিএনসিসির ব্যাটালিয়ন আন্ডারে। সো যখন দেখা যায় পাঁচ আগস্টের পরে দেশের পরিস্থিতি একটু অদ্ভুত পজিশনে চলে যায়, কেউ খুশি, আবার এদিকে অনেক অত্যাচার চলছে। সো দেশে দেখা যায় কোনো গার্জিয়ান নেই। এই মুহূর্তে আমাদের সেনাপ্রধান নির্দেশনা দিয়ে দিল যে বিএনসিসিরা ডিউটি ট্রাফিক ডিউটিতে নামবে। তখন সাথে সাথে আমাদের রেজিমেন্ট কমান্ডার এবং তিন বিএনসিসি ব্যাটালিয়ন ব্যাটালিয়ন কমান্ডারের আদেশে আমরা হচ্ছে এরপর দিন থেকে আমরা ট্রাফিক ডিউটিতে নেমে যাই। দেখা যায় আমাদের রেজিমেন্ট কমান্ডার একদিন আমাদের ভিজিটে আসলো, স্যার আমাদেরকে অনেক উৎসাহ দিল এবং বিভিন্ন ধরনের পরামর্শ দিল। এগুলো সহায়তায় আমরা দেখা যায় আট থেকে দশ দিন আমরা ডিউটি পালন করেছি। এই ডিউটি পালনে হচ্ছে আমরা দেখা গেছে অনেক কিছু শিখেছি, তার পাশাপাশি দেশের নাগরিকদের যে আমাদের প্রতি আন্তরিকতা, এটা নতুনভাবে আমরা বুঝতে পেরেছি আর কি।
তো ধরেন এখন কি মনে হয় যে আগামীর বাংলাদেশ গড়ার জন্য আপনাদের তরুণদের তো বিকল্প নেই এবং আপনারাই আগামীর বাংলাদেশ, সেই ক্ষেত্রে দায়িত্বটা কেমন মনে হলো? একটু বেড়ে গেল কি?
হ্যাঁ, দায়িত্ব আগেও ছিল, বাট এখন মনে হচ্ছে দায়িত্বটা উপলব্ধি করতে পেরেছি আমরা। দেখা যায় হচ্ছে আগে দেখা যেত একটা কোনো রাস্তায় কোনো সমস্যা নিজে থেকে উপলব্ধি হতো না যে এটা আসলে ঠিক করার কথা, কিন্তু এখন দেখা যায় নিজে থেকে আমরা এটা ঠিক করে ফেলছি। সো আমরা আমার কথা হচ্ছে যদি আমরা দেশের প্রত্যেকটা নাগরিক নিজ নিজ অবস্থান থেকে দেশের কল্যাণে এগিয়ে আসেন, তাহলে দেশ সমৃদ্ধ তার বেশি বেশি দিন লাগবে না এবং আমাদের যে স্বপ্নের বাংলাদেশ ওটা আর বেশি বেশি দূর নেই।
শিক্ষার্থীদের এই স্বেচ্ছাশ্রম দানের ঘটনায় সর্বস্তরের মানুষ সাধুবাদ জানিয়েছেন। নাগরিক জীবনযাত্রায় সুষ্ঠু যে ব্যবস্থাপনা থাকা দরকার সেগুলো মেনে চললে আমাদের দৈনন্দিন জীবনেই বয়ে আনবে স্বাচ্ছন্দ্য। নগর পরিক্রমা আজ এ পর্যন্ত।
বন্ধু শ্রোতা, এবারের পর্ব শুভযাত্রা। ঢাকার মোট যাতায়াতকারী মানুষের পরিবহন মাধ্যম হল বাস। আটচল্লিশ শতাংশ মানুষ হেঁটে বা সাইকেলে যাতায়াত করে। পঁয়ত্রিশ শতাংশ মানুষের বাহন হল রিকশা। আর মাত্র আট শতাংশ মানুষের যাতায়াতের মাধ্যম হল যান্ত্রিক বাহন। এই যান্ত্রিক বাহনের মধ্যে গাড়ি ছাড়াও রয়েছে মেট্রো রেল, মোটরসাইকেল ও রিকশা।
বন্ধুরা, সময়ের হাত ধরে আমরা চলে এসেছি আজকের আয়োজনে একেবারে শেষ প্রান্তে। বিদায়ের কথা জানাবো এবং যেতে যেতে বলতে চাই, জীবন ক্ষণিকের, তাই এই ক্ষণিক জীবনের প্রতিটি মুহূর্ত খুবই মূল্যবান। এই মূল্যবান সময়কে হেলায় হারিয়ে না ফেলে আসুন ভালো কাজের মধ্য দিয়ে অতিবাহিত করি। আর সেই ভালো কাজের একটি হতে পারে গুজব না ছড়ানো। আসুন গুজব না ছড়াই, সচেতন হই এবং অনেক গুজব না ছড়াতে এবং অন্যকেও গুজব না ছড়াতে সচেতন করি। সকলের সুস্থতা ও সুন্দর জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি আজকের মহানগর থেকে। ভালো থাকবেন সবাই। আজকের মহানগর গ্রন্থনায় ছিলেন ফাতেমা ইয়াসমিন, উপস্থাপনায় ছিলাম আমি মোহাম্মদ শাহাবুদ্দিন মাহতাব,
এবং আমি চমচমি দেওয়ান।
প্রকৌশল সহযোগিতায় নাসরিন আক্তার, অনুষ্ঠান সহযোগিতা মোহাম্মদ আমিরুল ইসলাম, তত্ত্বাবধানে শাহনাজ বেগম এবং অনুষ্ঠানটি প্রযোজনা করলেন তৃপ্তি কণা বসু।